মডেল উচ্চ বিদ্যালয় মাঠে মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইমাত্র মুঠোফোন বের করে সরাসরি লাইভ শুরু করা হলো, আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় মাঠ, নিয়ামতপুর হাই স্কুল মাঠ। আকাশের তাপমাত্রা একটু অনুকূলে রয়েছে, সূর্যের মুখ সকাল থেকেই দেখা যাচ্ছে। লাইভে কে কে যুক্ত আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। স্কুলের পাশে রয়েছে কাঠপট্টি, এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাঠপট্টি। এই কাঠপট্টিতে বিভিন্ন ধরনের কাঠ বিক্রি হয়। আর পাশে চলছে শুটিং, এই যে অটো স্ট্যান্ডের পাশে শুটিং চলছে, দেখতেছেন কিভাবে শুটিং করতেছে, খুব সুন্দরভাবে শুটিং করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আহ সুন্দরভাবে শুটিং করতেছে। নিয়ামতপুরের এই যে দেখতে পাচ্ছেন আপনার গার্লস স্কুল, জানাবেন।